Hello friends, welcome to the new episode of my channel. I Prince এবং এই ভিডিওতে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে মিললে এখানে কথা হবে। তো আমরা যদি দেখি দু হাজার চব্বিশ পঁচিশে বলিউডের বা সাউথের বক্স অফিস যে বিরাট ভালো এসছে তা না, হ্যাঁ কিছু সিনেমা যেগুলো ভালো কাজ হয়েছে সেগুলো ওয়ার্ক করেছে, কিন্তু অবাক করে দেওয়া ব্যাপারই কয়েকটা বছরে তুমি দেখবে সাউথ হোক বা বলিউডেও খুব বড় স্টাররা কিন্তু বিরাট ব্যাংকেবল একটা বক্স অফিস কিন্তু দিতে পারেনি। যাদেরকে আন্ডাররেটেড ভাবা হয়েছিল, যাদের সিনেমার উপর কেউ বাজি রাখেনি, সেই কাজগুলো কিন্তু বক্স অফিসে মেনলি ওয়ার্ক করছে। অন্ততপক্ষে শেষ দু বছরে যদি কথা বলা যায়, বলিউডের অবস্থা তো খুবই খারাপ ছিল, এই বছরের অবস্থা খুব একটা ভালো ছিল না, লাস্টের দিকে গিয়ে খুব ভালো পিক আপ নিয়েছে, অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু দু হাজার তেইশে যে রেঞ্জটা পেয়েছিল বলিউড এবং সাউথও, তো দু হাজার তেইশে তোমাদের ভুললে হবে না, মানে বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু পুরো শুয়ে গেছিলো, মানে পুরোপুরিভাবে। সেই বছর বাংলা সিনেমা একমাত্র দেবদা বাদে কারোর সিনেমা বা চেঙ্গিস যখন এসেছিল, এই দুটো সিনেমা বাদে কোনো সিনেমা আর কিছু গোয়েন্দা নির্ভর মুভি বাদে সারা বছর ধরে কোনো সিনেমা কিন্তু মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি। এরপর দু হাজার চব্বিশ পঁচিশ মানে একটা বলিউডের জন্য খারাপ ফেজ যায়, সাউথের জন্য একটা খারাপ ফেজ যায়। তো সেই সুযোগটা কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি কাজে লাগাতে পারেনি, একেবারেই কাজে লাগাতে পারেনি। এবং এই দুটো বছরকে যে নষ্ট করলো ভেবে দেখলে মানে বুঝ- ভুললে হবে না। এই দুটো বছরে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির সুযোগ ছিল বড় বড় কিছু মুভি এনে নিজেদের ইন্ডাস্ট্রিটাকে রিভাইভ করার। কারণ বাংলা ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে আমাদের এখানে অডিয়েন্স বাংলা বাদে বাকি সব ধরনের সিনেমাকে গুরুত্ব দেয়। তো সেই জায়গাটা ভেবেই যেহেতু দু হাজার চব্বিশ পঁচিশে সেরকম কিছু বড় কাজ রিলিজ করেনি, সেরকম কোনো বড় মুভি ওয়ার্ক করেনি, বহু সিনেমার প্রতি ভরসা করে মানুষ ঠকেছে, যে কারণে বলিউড বা সাউথের প্রতি কিন্তু অডিয়েন্সের এক্সপেকটেশনটা অনেকটা কিন্তু কমে গেছিলো। এবার যেহেতু এক্সপেকটেশন কমে মানে কমে গেছিলো, সে কারণে বাংলা ইন্ডাস্ট্রি যদি সত্যি একটা কিছু মনে রাখার মতো কিছু যদি আনতো, নু- নতুনত্ব ইউনিক কিছু যদি করার চেষ্টা করতো, I think মানুষ কিন্তু বাংলা সিনেমাকে ভরে ভরে সাপোর্ট করতো। কারণ যে কাজগুলো দেখো সাপোর্ট করার মতো হয়েছে, মানুষ কিন্তু পাগলের মতো সাপোর্ট করেছে। যার মধ্যে অন্যতম হচ্ছে বহুরূপী, মারাত্মক বক্স অফিস, যেটা একটু হাটকে কাজ ছিল, একটা বড় কাজ ছিল। তারপর তুমি যদি দেখো খাদান, তো এই দুটো কাজ হাটকে কাজ ছিল, মানুষ কিন্তু পাগলের মতো সাপোর্ট করেছে, মাস মুভি বানিয়েছে, মানুষ অ্যাকসেপ্ট করেছে। তো এরপর দু হাজার পঁচিশের শুরু থেকে এই এতদিন অবধি বলিউড পুরো খারাপ অবস্থায় গেছে, সাউথের কোনো সিনেমা সেইভাবে রিলিজ করেনি। বলিউড কি করল, মানে বাংলা ইন্ডাস্ট্রি কি করলো, একটা খাদান একটা বহুরূপী আনার পরও সারা বছর ধরে শুধু আঁতলামি আঁতলামি করে মানে পুরোপুরি করে গেল। এই টাইমটাকে ছিল না বাংলা ইন্ডাস্ট্রিটাকে বড় পর্যায়ে নিয়ে যাবার, কিন্তু কারোর তরফ থেকে কোনো রকম কোনো ভাবনা চিন্তা কিন্তু দেখা গেল না। এবার আসছে দু হাজার ছাব্বিশ। দু হাজার ছাব্বিশে বাংলা সিনেমার মাথা উঁচু করে দাঁড়ানো চাপ আছে। যে অবস্থা দু হাজার তেইশে হয়েছিল ঠিক সেই অবস্থা এই বছর ফিরতে চলেছে। কারণ দু হাজার ছাব্বিশে বলিউড সাউথ যেভাবে ফিরছে এবং একদম দু হাজার পঁচিশের শেষে বলিউড যা খেলা দেখালো ধুরন্ধরের মাধ্যমে বা তিরিক্সমের মাধ্যমে, আবার কিন্তু মানুষের এক্সপেকটেশন অনেক অনেকটা হাই। আজকে যখন ধুরন্ধর মানুষ দেখে ফেলছে, তো যদি বাংলাতে এখন কোনো মেন স্ট্রিম মুভি আনো অ্যাকশন, লোকে গুরুত্ব দেবে না সেই ধরনের জিনিসপত্র না বানালে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো এই সুযোগ ছিল দু হাজার চব্বিশ পঁচিশে এমন কিছু একটা করা। হ্যাঁ, অডিয়েন্সেরও সাপোর্ট কম ছিল, কারণ বুমেরাঙের মতো একটা কাজ তো এসেছিলো, মানুষ সেটাকেও গুরুত্ব দেয়নি, সেটাকেও আমি একেবারে অস্বীকার করছি না। কিন্তু সেটা বাদেও বাদবাকি সারা বছর ধরে কারোর কিন্তু কোনো বড় অ্যাপ্রোচ দেখা যায়নি। এটা কিন্তু একটা ভাবনা, সারা সারা বছর ধরে শুধু তো ফেডারেশনের মিটিংই চললো, কখন সিনেমা এলো কখন গেল কিচ্ছু সিরিয়াসলি সেইভাবে কিন্তু হলো না। হ্যাঁ, কিছু সিনেমা বক্স অফিসে ভালো চলেছে, কিন্তু সেটা অনেকটা বেশি প্রমোশন নির্ভর। যতটা না বেশি ওয়ার্ড অফ মাউথ হচ্ছে তার চেয়ে বেশি অনেক বেশি কিন্তু প্রমোশনে চলেছে। কিন্তু একটা ওয়ার্ড অফ মাউথে সিনেমা চালাচ্ছে স্ট্রং এই মুহূর্তে কিচ্ছু হতে পারে না। এবার এই কথাটা আমি কেন বলছি, দু হাজার ছাব্বিশে তুমি দেখো খুব বড় সিনেমা কটা আসছে। প্রথমেই যেটা আসছে সেটা হচ্ছে যেটা কাকাবাবুর পরবর্তী মুভি, সেটা চলার চান্স রয়েছে, অস্বীকার করার কোনো লাভ নেই। কিন্তু সেখানেও হাজারটা ক্ল্যাশ, মানে ওই বক্স অফিস ভাগ হয়ে যাওয়ার ব্যাপার, সারা বছর ধরে আসার ব্যাপার নিয়ে একটা টাইমই সবাই আসবে, এই একটা ব্যাপার তো রয়েইছে। তারপর বড় মুভি বলতে রয়েছে হচ্ছে জিৎদার কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত রয়েছে। আর রয়েছে যদি সব কিছু ঠিকঠাক যায় তাহলে দেবদার খাদান টু, এই সিনেমাগুলো রয়েছে। এছাড়া যদি এসভিএফ এর সোনাদা আসে বা একেন আসে, সেগুলো তো গোয়েন্দা নির্ভর মুভি, সেগুলো নিয়ে আমি খুব একটা বদার্ডও নেই, চললো চললো, না চললো না চললো। ওগুলো একটা খুবই একটা কী বলবো বেসিক একটা ওয়েতে বানানো খুবই সেফ প্রজেক্ট, ওগুলো চলা না চললে আমি খুব একটা গুরুত্ব দিই না। কিন্তু কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, খাদান টু, কাকাবাবু, কাকাবাবুটাকেও তো আমি একটু সরিয়ে রাখছি, ওটা একটা সেফ প্রজেক্টই বলা যায়। তো এই কয়েকটা প্রজেক্ট বাদে সারা বছর ধরে বলিউড বা সাউথের সঙ্গে লড়ার মতো কোনো প্রপার মুভি কিন্তু পরের বছর নেই। এবং পরের বছর বলিউডের প্রতি যে এক্সপেকটেশন লোকের তৈরি হয়ে যাবে বছরের শুরু থেকেই, লড়া ভীষণ ভীষণ রকম চাপ রয়েছে। ইভেন আমি মনে করি এটা হয়তো অনেকে খারাপভাবে দেখতে পারে, আমার মনে হয় কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, যদি জিৎদা দু হাজার চব্বিশ থেকে রেডি করে পঁচিশে রিলিজ করতো, আমার মনে হয় অনেক বেশি কিন্তু সিনেমাটাকে নিয়ে বক্স অফিসে অনেক বেশি কিছু করার জায়গা ছিল। কারণ পরের বছর রিলিজ করাই একটা চাপের টাইম, কারণ পুরো বছরটা বলিউড সাউথ বুক করে নিয়েছে ভয়ঙ্কর হবে। সেটা স্বাধীনতা দিবসের টাইম হোক, সেটা আমি যদি দেখি ঈদের টাইম হোক, ঈদে তো ভয়ঙ্কর লড়াই, ধুরন্ধর, তারপর এদিকে গালওয়ানের নাম আসছে, টক্সিকের নাম আসছে, কি নেই। তারপর দিওয়ালিতে রামায়ণের মতো একটা মুভি, সে সময় কোনো বাংলা সিনেমা রিলিজ করার সাহস দেখাবে? ইভেন পুজোর রিলিজগুলো যদি ঠিকভাবে না ওয়ার্ক করতে পারে, দিওয়ালিতে রামায়ণ এলে পুরো ধসে যাবে, মানে যে লেভেলের কাজ আসছে। তারপর ডিসেম্বরে বড় বড় প্রজেক্ট রয়েছে যেটা সারা বছর ধরে অনেক অনেক বড় প্রজেক্ট। তুমি দেখো প্রজাতন্ত্র দিবসের টাইমই বর্ডার টু রিলিজ করছে, তো হিউজ একটা ভয়ঙ্কর লাইন আপ, মানে মানে সামনে না দাঁড়ানোর মতো একটা লাইন আপ রয়েছে। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু প্রত্যেকটা সিনেমা কিন্তু বক্স অফিসে চাপ রয়েছে। আমি দেবদার কথা এখানে বলবো না, কারণ দেবদা দেবদা এখন অন্য লিগে খেলছে, দেবদাকে নিয়ে প্রবলেম নেই, কারণ দেবদা এমন একজন যে বড় বড় সিনেমার সঙ্গেও তার সিনেমা রিলিজ করলে কোনো প্রবলেম কিন্তু হবে না। যা সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে পুষ্পা টুর পরে যখন খাদান রিলিজ করে কিচ্ছু প্রবলেম হয়নি, খাদান খাদানের মধ্যে কিন্তু ভয়ঙ্কর চলেছে, কারণ দেবের কোর অডিয়েন্স রয়েছে, কোর অডিয়েন্স রয়েছে। কিন্তু বাদবাকিদের কিন্তু একটা বিরাট কামব্যাকের জায়গা রয়েছে, কারুর কারুর <clears throat> একটা ভালো বক্স অফিস দেওয়ার জায়গা রয়েছে, অনেক কিছু রয়েছে। তো পরের বছরটা কিন্তু খুব চাপ বাংলা ইন্ডাস্ট্রির জন্য।
এই বছরগুলো কিন্তু সুযোগ ছিল, কিন্তু সেইভাবে কোনো বড় মুভি কিন্তু বানানো হলো না। আর যেগুলো এলো সেগুলো একটা ফেস্টিভ্যাল রিলিজ করে দিয়ে রিলিজ করে দেওয়া হলো। সারা বছর ধরে লড়াই করার মতো কোনো কোনো মুভি কিন্তু ছিল না। সে ঈদ হোক, সেটা নর্মাল স্বাধীনতা দিবস হোক, আদলামি আদলামি করে পুরো বছরটা নষ্ট করেছে। এবার এই বছর দর্শকের বলিউডের প্রতি যে এক্সপেকটেশন হয়েছে, তৈরি হতে চলেছে আর কি, যেভাবে বলিউড নিয়ে মানুষ মাতবে, কারণ শাহরুখ খানের কিং রয়েছে, শাহরুখ খানের কিং, আরও বড় বড় মুভি। আগে কি হতো, বলিউডের যখন বড় বড় মুভি বা সাউথের বড় বড় মুভি থাকতো, আমাদেরও সারা বছর ধরে বড় বড় মেন স্ট্রিম মুভি থাকতো, জিৎদার তিনটে বই থাকতো, দেবদার তিনটে বই থাকতো। তো সেই জিনিসটা কোথায় এখন? জিদ্দা একবার আসছে, খুব ভাগ্য ভালো থাকলে দুবার, দেবদা একবারই হয়তো আসবে। এবং এই দেবদার একবার আসাটা খুব এফেক্ট পড়তে চলেছে এই বছর, খুব এফেক্ট পড়তে চলেছে। আমি তোমাদেরকে লিখে দিলাম, দেবদা যে একবার আসছে এটার প্রভাব এবার এই বছর বক্স অফিসে, বাংলা বক্স অফিসে বোঝা যাবে। কারণ প্রত্যেকবার দেবদা এই শেষ তিন তিন মাস থাকে বলে বক্স অফিসের রেঞ্জটা অনেকটা বেড়ে যায়। এবার যে দেবদা একবার খাদান টু আসবে, একটা ভয়ঙ্কর বিজনেস করে দেবে, আমিও জানি খুব ভালো। ওই সময় যত বড়ই মুভি থাকুক না কেন খাদান টু খাদান টুর মতো চলবে, এ কোনো অস্বীকার করার জায়গা নেই। কিন্তু এই যে সারা বছর দেবদা নেই, এই এর অভাব কিন্তু এই মুহূর্তে দিয়ে বুম্বাদা পূরণ করতে পারে, জিদ্দা পূরণ করতে পারে, আর কেউ কেউ রয়েছে এসভিএফ টেসভিএফ কিছু মুভি সেগুলো পূরণ করতে পারে। কিন্তু বাদবাকি টাইমে যে ভয়ঙ্কর লড়াই, শো পাওয়ার ক্ষেত্রে প্রবলেম হতে পারে। কারণ সারা বছর ধরে দেখো, এই দু বছর চব্বিশ পঁচিশে মাল্টিপ্লেক্সে কিন্তু বলিউডে খুব একটা বেশি কিছু হয়নি। তো তাদের একটা এক্সকিউজ ছিল টলিউডের কাছে, চলো বলিউডের সিনেমা চলছে না, আমাদের সিনেমা লাগাও। এই বছর শুরু থেকে যা ঝড় আসতে চলেছে বলিউড আর সাউথের, এইসব এক্সপেকটেশন চলবে না, এইসব ফেডারেশনের নিয়ম কিচ্ছু যায় আসবে না, ওসব লোক দেখানোর নিয়ম ফেডারেশনে, আমাদেরকে শো দিতে হবে, আমাদেরকে শো দিতে হবে। হ্যাঁ, একটা বড় সিনেমা এলে শো যাও ঠিক আছে, কিন্তু সারা বছর ধরে তো আঁতলামিতে ভর্তি। তুমি দেখে নাও না, পরের বছরের লাইন আপ দেখে নাও কটা বড় কাজ রয়েছে, February, March, April, May, June, July, কটা বড় সিনেমা রয়েছে, নেই বললেই চলে। তো সেই সময় বলিউড সাউথের হাজার হাজার বড় মুভি, প্রত্যেক মাসে এক একটা করে বড় মুভি। তো তাহলে মাল্টিপ্লেক্সের কাকে সুযোগ বেশি দেবে, সিঙ্গেল স্ক্রিনের কাকে সুযোগ বেশি দেবে? ফালতু নিয়ম মারিয়ে তো লাভ নেই, সেরকম লড়াই করার মতো সিনেমা আনতে হবে না। সিঙ্গেল স্ক্রিন তো এমনি উঠছে, আরও বেশি করে উঠে যাবে। তুমি যদি কাউকে বলো যে তুমি কিংকে শো না দিয়ে আমার কোনো আদালামি সিরিয়ালকে তুমি শো দাও, তো হল মালিক তো হার্টফেল করিয়ে অজ্ঞান হয়ে যাবে যে কী বলছে এটা আমাদেরকে, এটা আমাদের মাথায় বাজ ফেলে দেওয়ার মতো। তো এটা বুঝতে হবে, এটা পরের বছর খুব চাপ হতে চলেছে। আমি তোমাদেরকে লিখে দিলাম বাংলা ইন্ডাস্ট্রির জন্য মাথা উঁচু করে দাঁড়ানো চাপ আছে, লজ্জায় ডুবে যেতে পারে। কয়েকটা সিনেমা যদি ওয়ার্ক করে যায় ভালো, যেগুলো বড় প্রজেক্ট, তাহলে ভয়ঙ্কর চাপ। আমি তোমাদেরকে লিখে দিলাম, আমি তেইশেও এক কথা বলেছিলাম, আমি আজকে ছাব্বিশেও এক কথা বলছি। যদি না মেলে আমার নাম তোমরা পাল্টে দিও। হ্যাঁ, কয়েকটা কাজ ওয়ার্ক করুক, আমিও মন থেকে চাই, কিন্তু এটার জন্য দায়ী পুরোপুরি টলিউড। চব্বিশ পঁচিশে যদি নিজেদের এক্সপেকটেশনটা বাড়াতে পারতো, ওরকম প্রচারের এটা ওটা হেটা ওটা হেটা হেটা বড় বড় কথা না বলে যদি প্রপার ভালো মুভি, যে সিনেমা নিয়ে চর্চা, যে সিনেমা নিয়ে আলোচনা হচ্ছে, হ্যাঁ ভাই বাংলা ইন্ডাস্ট্রিতে কিছু একটা এসছে, যদি এরকম একটা কাজ আসতো, অন্ততপক্ষে বলতাম যে হ্যাঁ পরের বছর কিছু একটা জায়গা রয়েছে। এবার পরের বছর হয়তো সত্যি ভালো ভালো কিছু মুভি আসছে, কিন্তু যে লড়াই বলিউডের সঙ্গে বা সাউথের সঙ্গে, খুব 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 ভয়ঙ্কর ব্যাপার, খুব ভয়ঙ্কর ব্যাপার। যাই হোক, এরা তো সারা জীবন এই ফেডারেশন আর ঝগড়াঝাটি করেই কাটিয়ে দিল, এটার ফল এবার ছাব্বিশে গিয়ে বুঝবে। যাই হোক, এটা আমার বক্তব্য, তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে।